আমার সোনার বাংলায়।
প্রিয় এইচএসসি 2024 সালের শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে কিন্তু অনেক জেলাতেই কিন্তু আন্দোলন শুরু করে দিয়েছো এবং তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা অটো পাস না আছে তোমরা বলবে যে সাবজেক্ট ম্যাপিং, এটা কিন্তু তোমাদের অটো পাস না। তোমরা অনেকেই মানে ভুল বলতেছো অটো পাস চেয়ে দেখলাম যে অনেকেই অনেক বলতেছে যে অটো পাস চাই, অটো পাস চাই। তোমাদের কিন্তু এটা অটো পাস না, তোমাদের কিন্তু এটা সাবজেক্ট ম্যাপিং হবে। তোমরা প্রায় মানে প্রত্যেকটা জেলাতে 64 জেলাতেই হচ্ছে তোমরা আন্দোলন গড়ে তোলো এবং তোমরা তোমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তোমরা মাঠ থেকে নেমো না। অবশ্যই তোমাদেরই জয় হবে, কারণ ছাত্ররা যা বলবে সেইটাই কিন্তু সরকারের মানতে হবে। যদি না মানে তাহলে কিন্তু শেখ হাসিনা সরকার যা আছে তার মতো অবস্থা কিন্তু হবে। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা আন্দোলন করে যাও, তোমরা কিন্তু সফল হবে। আমি আজকে দেখলাম যে প্রত্যেকটা জেলাতেই জেলাতে আন্দোলন হয়েছে। আমি আমার জায়গা থেকে তোমাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে বাজিয়ে রাখবে। যদি কোনো অটোপাস রিলেটেড কোনো নিউজ আমি পাই, সবার আগে কিন্তু এই চ্যানেলে জানিয়ে দেবো।